জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, শ্রেয়াংসরা এখনও ওঠেনি। আর আজকের রবিবার, পবিত্র দিন, চার্চে যাওয়ার দিন, সেজন্য আমি তাড়াতাড়ি উঠে গেছি। আমি এখন যাবো চার্চে। আর আজকের একটা বিশেষ দিন, আজকের হচ্ছে আমাদের কবর প্রতিষ্ঠার দিন। আমাদের প্রিয়জন যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের আত্মার শান্তি কামনায় আজকের আমরা আমাদের কবরস্থানে মোমবাতি জ্বালাই, ফুল দিয়ে সাজানো থেকে আরম্ভ করে প্রার্থনা সবই আমাদের করা হয় আজকে। তা যাই হোক, তাই জন্য আজকের একটু ব্যস্তও থাকবো, ফুল আনতে হবে। আর এখান থেকে কিছু ফুল নেবো ভাবছি। আর প্রত্যেক বছরের মতন আমার মাস্তুতো দাদা কলকাতা থেকে ফুল আনে, মেসোমাসির কবর আছে গোসাবায়, সেখানে দেওয়ার জন্য তারা নিয়ে আসে, তার সঙ্গে আমাদেরও ফুলটা নিয়ে আসে। আর দাদারা চলে আসবে দশটা এগারোটার মধ্যে, সেটা ফুলটাকে রিসিভ করতে হবে ব্রিজের উপর থেকে। আর বাসন্তী থেকেও কিছুটা, আমাদের বাজার থেকেও কিছুটা ফুল নেওয়ার চেষ্টা করব। আর তা সেগুলোকে কবর বাড়িতে সাজাতে হবে, প্লাস ধূপ মোমবাতি কেনাকাটা রয়েছে। তো যাই হোক, এই সমস্ত করতে গিয়ে সময় লাগবে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আমি গির্জায়, আর আমাদের গির্জাঘর পরিষ্কার করার কাজ হচ্ছে। শুনুন, এই যে গির্জাঘর, আমাদের গির্জাঘর পরিষ্কারের কাজ চলছে। গির্জা শেষ হয়ে গেল, এবারে বাজারে যাব, গিয়ে বাজার করে বাড়ি ফিরবো। কত করে নিচ্ছিস? কুড়ি টাকা পিস। আর গাঁদার চেন পনেরো টাকা, সব যে কোনো কালার। আর রজনী ন টাকা, এটা পনেরো টাকা। কটা ট্যাংরা মাছ আছে, আর কিছু নেই।
এ কত করে? ও হেভি টেস্ট, এও খুব টেস্ট। এটা দাঁতের মাছ বলে, এটাকে ছেলে মাছ বলে। আমি ছেলে নাম শুনেছি, কিন্তু এইটা আমি আর খাবো।
বেশি মোটা করিস না, পাতলা কর। বড় মাছ না। মোচা দাঁড়া দাঁড়া নিচ্ছি, না ও মোচা হবে না। পঞ্চাশ তো সবাই নিচ্ছে। কি ফুল এটা? দাঁড়া দেখ। পঞ্চাশ। ও ফুল একই সেম তো বাজারে সব। পনেরো টাকা,
বাবু কটা দেবো?
দশটা
দশটা পঞ্চাশ টাকা।
ভালো না গো,
একদম ফ্রেশ মাল, না হলে তোমার ফ্রেশ দেখে না দিলে আমি পয়সা নেবো না। একদম ফ্রেশ মাল, ফ্রেশ মাল, হ্যাঁ ফ্রেশ।
ফুটানো যাবে না তো, ফুটবে
হ্যাঁ ফোটানো যাবে, কে বলেছে ফোটানো যাবে না? প্রতিটা পদ্ম ফোটানো যাবে, প্রতিটা পদ্মের দাম ফোটানো যাবে, প্রতিটা পদ্মের দাম ফোটানো যাবে। প্রতিটা আস্তে আস্তে করে
এই বর্তমান কত?
দেবো।
রাখো দেখি।
কটা দেবো?
দশটা কত হবে ঠিক করে বলো, ঠিক করে বলো।
দশটা পঞ্চাশ টাকা দেবে। বাবু পাইকারি দামে খুচরো বেচে দিচ্ছি, কুড়ি টাকা পিস বেচছে, ভেতরে পনেরো টাকা পিস, আমি পাঁচ টাকা পিস, দশটা পঞ্চাশ টাকা নেবো।
দেখো ঠিকঠাক করে বলো। কুড়িটা নেবো, কত দেবো?
কুড়িটা কুড়িটা নব্বই টাকা দেন,
আশি টাকা নাও,
দেন।
দেখে দাও। কুড়িটা দাও, কুড়িটা দাও।
আমার কেনা আছে দশটা দশটা পাঁচ ছয় সাত আট আর থাকবো না, চলে যাবো আবার এক মাস পর দেখা।
কবে?
এই তো দশ তারিখ অপারেশন তো, সামনে সোমবার এইমসে করছি।
ও কোথা করছি অপারেশন?
চারশো
ভালো হবে তো? দানা বড় হবে তো?
ওই বেদানা, ওই বেদানা।
না অজয়
কলা চারটে কুড়ি টাকা।
মোমবাতি। চার্চে গেছিলাম, চার্চ থেকে ঘুরে চলে আসলাম, বাজার টাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি। আজকে একটা বড় কাতলা মাছ পেয়েছিলাম, সেই কাটা মাছ নিয়েছি, আর পুরো মাছ নিইনি, কাটা মাছ কাতলা। আর এই যে সবজি বাজার, আজ ভ্যারাইটির সবজি, এখন শীতের বাজার হয়ে গেছে, শীতের সবজি, চারিদিকে শুধু শীতের সবজি। আর এই যে ফল আছে একটু, এই যে শীতের সবজি আর এই ফল। আর এই যে শ্রেয়াংশবাবু চা খেতে বসে গেছে, বাড়িতে এসে দেখছি শ্রেয়াংশবাবু চা খেতে বসে গেছে, আমিও চা খাবো। চারিদিকে এত মাইক বাজছে, আমার বাড়ির সামনে রক্তদান শিবিরের মাইক, আমার বাড়ির পিছনে বাজছে আজকের আমাদের কবর প্রতিষ্ঠা, তার মাইক বাজছে, যার জন্য ভিডিও করা অসম্ভব হয়ে পড়ছে। চারিদিকে চারিদিকে শুধু মাইকের আওয়াজ, কোনো কথা শোনা যাচ্ছে না, কোনো কথাও বলা যাচ্ছে না, এমনকি বাড়িতেও চিল্লে চিল্লে কথা বলতে হচ্ছে। তা যাই হোক, একটা দিন সবই হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তা যাই হোক, আর দেরি করবো না। আচ্ছা, ফুল আমি কিছু কিনে এনেছি, আমাদের বাজার থেকে কিছু ফুল কিনেছি। এত ফুলের চড়া দাম, এত ফুলের দাম, বাজার থেকে কিছু ফুল কিনেছি। আর ধূপ মোমবাতি কেনা হয়ে গেছে। আর আমি ওই যেরকম বলেছিলাম, আমার মাসতুতো দাদা, ওরা প্রত্যেকবারই কলকাতা থেকে ফুল আনে, ওরা আসবে, ওরা ফুলটা দিলে তারপরে ফুল নিয়ে যাব কবর বাড়িতে গিয়ে ফুলটা সমাধিতে, বাবা মায়ের সমাধিতে সেই ফুল সুন্দর করে সাজিয়ে দিয়ে আসবো। তো যাই হোক, কি করি না করি সবই দেখতে পাবেন, কিন্তু কতটা ভিডিও করতে পারবো, কারণ সব জায়গায় বেরিয়াল গ্রাউন্ডে অর্থাৎ সমাধি ক্ষেত্রে সব জায়গায় মাইক বাজছে, যিশুর গান হচ্ছে, তাহলে সুতরাং সেখানে কতটা কি ভিডিও করতে পারবো, কারণ কপিরাইটের ব্যাপার আছে। তো যাই হোক, আর দেরি করবো না। আর তারপরে ঘরের কিছু হাতের কাজ করে দিতে হবে চুমকি। তো যাই হোক, সে সমস্ত কাজ নিয়ে আজকের খুবই একটা হেট্টিক দিন যাবে। তো যাই হোক, দিনটা শুরু করছি। আর এখন চা খেতে বসবো, চাটা খেয়ে নিই আগে, তারপরে দোকানের কাজ আছে, দোকানের কাজ শেষ করতে হবে। কের আওয়াজ হচ্ছে খুব, ওই জন্য ভিডিও করতে পারছি না বিশেষ। আর যাই হোক, দাদারা এসছিল, আমার মাস্টার দাদা, বৌদি, ওরা সব গোসবায় গেল, কারণ আমার মেসোমাসির কবর আছে গোসবায়, একই দিনে সবারই কবর প্রতিষ্ঠা। তা ওরা চলে গেল। আর যেরকম বলেছিলাম, প্রত্যেক বছরই দাদারা ফুল এনে দেয় আমাকে। এই যে এসছে, এই যে গাঁদা ফুল, দুরকম গাঁদা ফুল, গোলাপ ফুল, দোপাটি, এই যে মালা, এই যে স্টিক, আর এখানে চেন আছে, চেন আছে, এখানে পদ্ম ফুল আছে। এই যে মোটামুটি সব ফুল চলে এসছে। এবারে বেরোবো কবর বাড়ির উদ্দেশ্যে, সেখানে গিয়ে সাজাবো। আর তার আগে ঘরে মায়ের ছবিতেও মালা দিয়ে দিয়েছি, চলুন সেটাও দেখিয়ে দিই আপনাদের। ছবিগুলো সব রেডি করেছি, পরিষ্কার পরিষ্কার করে ফুল টুল দিয়ে দিয়েছি, এই যে মালা দিয়ে দিয়েছি, যে মায়ের ছবি, যিশুর ছবি, এটা বাবার ছবি, তিনটে ছবি কমপ্লিট হয়ে গেছে। এবারে কবরস্থানের দিকে যাব, সেখানে গিয়ে কবরটা খুব সুন্দর করে একটু সাজিয়ে দিতে হবে ফুল টুল দিয়ে। তো যাই হোক, আর দেরি করবো না, গিয়ে আগে কাজটা করে আসি।
খেতে বসে গেছে। তিতো আছে, উচ্ছে আলু ভাজা, আর এই যে চাল কুমড়োর ঘন্ট আছে, আর কাতলা মাছ ঝোল আনছি। উবাই তাড়াহুড়ো করছে, ঝোল ফুটছে, বলছে খেতে দাও, ও চলে যাবে ফুল দিয়ে সাজাতে, ওই জন্য তাড়াতাড়ি ভাত দিয়ে দিলাম। ঝোলটা হচ্ছে, আমি দিচ্ছি। সে গরম গরম কাটা মাছ আজকে মূলো দিয়ে ধনে পাতা দিয়ে, মূলো এনেছিল যেন মূলো দিয়ে।
আমাদের মুক্তিদাতা, তুমি আমাদেরকে জীবনদাতা, তাই আশীর্বাদ করো যেন যে দায়িত্ব আমাদেরকে দিয়েছো প্রভু গো, সেই দায়িত্ব আমরা পালনে সক্ষম হই। আমাদের উপাসনার শেষ পর্যন্ত তুমি সঙ্গে থেকো। এই প্রার্থনা তোমার কাছে রাখলাম, শ্রবণ গ্রাহ্য করো, আমেন।
আমরা গান করব।
সাতাশ পৃষ্ঠা তিয়াত্তর সংখ্যা গান। হ্যালো, সাতাশ পৃষ্ঠা তিয়াত্তর সংখ্যা গান। প্রভু যিশু নাম সমগ্র জগতে, যাতে মোরা পায় পরিত্রাণ। প্রভু যিশু নাম সমগ্র জগতে, যাতে মোরা পায় পরিত্রাণ। প্রভু যিশু নাম সমগ্র জগতে, যাতে মোরা পায় পরিত্রাণ। তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহালেন, পাপের জন্য মূল্য দিলেন। তিনি পৃথিবীতে এলেন, রক্ত বহালেন, পাপের জন্য মূল্য দিলেন। পাপীকে বাঁচাতে মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। পাপীকে বাঁচাতে মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। তাই প্রভু যিশু নাম সমগ্র জগতে, যাতে মোরা পায় পরিত্রাণ।
আকাশের নিচে মানুষের মাঝে নাই আর অন্য কোনো নাম। আকাশের নিচে মানুষের মাঝে নাই আর অন্য কোনো নাম।
বলি দিয়ে সেই ক্রুশীয় রক্ত দিয়ে তুমি আমাকে ধৌত করে আমাকে নতুন জীবন দান করলে। তাই প্রভু, তোমার পুরোহিত মশাইরা আজকে নানান জায়গায় বেরিয়েল গ্রাউন্ডে প্রভু তারা তোমার উপাসনা করছে, তারা তোমার প্রচার করছে। আর এই সময়।
কি সুন্দর লাগছে দেখুন।
তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমার।
আমরা চলে আসলাম কবর বাড়ি থেকে, গির্জাঘরের সামনে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর গির্জা থেকে ঘুরে এবারে যাব আবার কবর বাড়িতে। মোমবাতি আমরা জেলে দিয়ে এসেছি একবার, আর একবার যাব। কবর প্রতিষ্ঠার কাজ শেষ, সব কবর বাড়ি ফাঁকা হয়ে গেছে, সবাই যে যার যে যার কবরে প্রার্থনা করে মোমবাতি জ্বালিয়ে দিয়ে চলে গেছে, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। প্রতিটা কবর কি সুন্দর, কি ভালো লাগে। প্রদীপ জ্বালিয়েছিল।
Three thousand years later.
রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রিয়াংশ বসে গেছে ডিনারে, আর আমিও বসে যাব। এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।